কত জোড়াতে চাচ্ছেন কত ভাই বাচ্চা দুটো?
ভাই জোড়া চাচ্ছি 105 ভাই।
105 চাচ্ছেন?
জি।
এখনো দাম কেউ বলছিল ভাই?
হ্যাঁ, দাম বলতেছে ভাই।
কত বলছিল ভাই?
89 90 বলে।
89 90 বলে, দেয়া যায় না। 73,000 চাচ্ছেন, কেমন দাম বলে কাস্টমাররা?
63 পর্যন্ত বলছে, 63 64।
63 64 বলে, হয় না এই দামে?
না ভাই, না না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটে জানেন আপনারা একেবারে সুন্দর সুন্দর 100% শাহিওয়াল জাতের ছোট বাছুর গরু পর্যাপ্ত পরিমাণের এই হাটে ওঠে, একেবারে 100%। তো একটু কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর আপনারা একটা ধারণা পাবেন। বন্ধুরা, নিজে হাটে আসেন, দেখে শুনে নিজে গরু কেনেন। আসেন আপনাদেরকে দেখাই, আসেন। চাচা ভালো আছেন?
আসি বা।
কত চাচ্ছেন বাছুরটার দাম?
বাছুরটার দাম বা 58 দাম চাচ্ছি।
58,000 চাচ্ছেন। এ পর্যন্ত দাম বলছে কেউ?
বলতেছে।
কত পর্যন্ত বলছে বলেন তো?
50 ভাঙ্গো 50 এইটা।
50 ভাঙতে বলছে, ভাঙা যায় না।
না বাবা,
50-এর উপরে কত লাগে?
2000 হলে দেবো।
52,000, এর নিচে হবে না।
52 না।
দর্শক দেখেন, 52,000 টাকা হলে নাকি হবে, যেমনটা বলছিল। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
ওয়ালাইকুম আছি।
কত চাচ্ছেন বাছুরটার দাম?
ওটার দাম চাচ্ছি 48।
48,000 চাচ্ছেন। দর্শক দেখেন, বাচ্চাটা 48,000 টাকা চাচ্ছিল।
হ্যাঁ,
আসলে কেমন দাম বলে?
দাম 42 পর্যন্ত কয়, 2-3 পাটি।
42 পর্যন্ত বলছে।
আমি লাস্ট দাম চাইছি মানে 45, যা আসবে 43.5।
45 হলে ছাড়বেন, এর নিচে হবে না।
হ্যাঁ, হবে 3500 হলে দেওয়া দেবো।
3,000, 43।
হ্যাঁ, 43।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, 43,000 টাকা হলেও নাকি হবে। এই দেখেন, একেবারে খুব সুন্দর বাচ্চা। এই সাইডে একটা পাকড়া বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দামে করে নাই কেমন সামুখেন করি কেমন
এখনো দামে বলে নাই কেউ,
আমার কয়ও নাই, চাবার কথাও কয় নাই, যে কত চাচ্ছেন কয় নাই।
চাওয়ার কথাও কয় নাই। তারপরও নিজের একটা ইচ্ছা যে কত হলে আসলে বিক্রি করবেন।
এটা দিছে খাটিবে না, দামে কয় নাই। আর এটা কি কম তোমাক, ওই তোমার গেলা দাম কই ছইটে দেখো,
ও এখন দামে বলে নাই না, মন খারাপ এই জন্য।
কাহো শুনিরও চাই নাই।
দর্শক আসলে সোমবার আসি, এখনো দামে বলে নাই যেমনটা বলছিল।
কত দাম চাচ্ছি বাবা? কত দাম চাচ্ছি?
এই যে চাচা দাম বলতেছে,
কত দাম চাচ্ছি?
আচ্ছা 56 দাম দাও,
বেচা কত ক? 40 ভেঙে বেচা ও।
কও কত দিবি দাও।
38 দাম দেবো।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
56।
56। দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে।
কত পর্যন্ত বলছিল?
50 ভাঙ্গি।
50 ভাঙতে বলছে। আসলে ভাঙার চিন্তা ভাবনা
ভাঙ্গি তো আমি পাই নাই।
আপনি পান নাই, তাহলে ভাঙবেন কোত্থেকে না?
দে তো ভাঙ্গি হয় 52 53।
52-53 হলে দিবে যেমনটা বলছিল, একেবারে খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা বিক্রি খারাপ হলেও পান খাওয়া চলবে কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
আমি চাচ্ছি 48।
48,000।
হ্যাঁ,
কেমন পর্যন্ত বলছে?
42 পর্যন্ত বলছে।
42 বলছিল।
হ্যাঁ, না, 45 হলে দেওয়া যাবে।
দেয়া যায় না? কত হলে দেয়া যায়? 45,000 হলে দেয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 45 হলে দিবে। তো এই সাইডে কয়টা গরু আছে দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন জোড়া?
জোড়ার দাম 20,000 চাচ্ছি,
1,20,000। কেমন দাম বলে কাস্টমাররা?
সর্বোচ্চ 5,000 পর্যন্ত দাম পাইছি।
5,000 পর্যন্ত পাইছেন। তো এই দামে তো দিবেন না।
না, কিনাই নেই আমার।
কত হলে দেয়া যাবে?
10-12 হাজার হলে দেওয়া যাবে।
মানে 10 হলে দেয়া যাবে, এর নিচে হবে না, সুযোগ নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, সুযোগ নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন? মাশাআল্লাহ তো খুবই সুন্দর বাচ্চা, জোড়া 55,000 চাচ্ছেন।
হুম।
মনে হয় শুক্রবারও আপনাকে দেখছিলাম।
আর প্রতি হাটে থাকে, আমার বাড়ি
তো আসলে এখন পর্যন্ত দাম কেউ বলছিল কি?
বলছে 40 পর্যন্ত কয়, 40 42।
40 পর্যন্ত বলছে। দর্শক দেখেন, একটু আপনি এদিকটা সরেন, একটু মাথাটা দেখাই। খুবই সুন্দর বাচ্চা। আসলে 40,000 টাকা পর্যন্ত বলছিল, দিবে না, দেড়ই লাগবে না,
না, 45 হলে তুমি
45 হলে দিবেন। একটু ফোন নাম্বারটা আপনি বলেন তো।
ফোন নাম্বার হয়তো কাম লাগিয়ে গিয়েছে তো।
ও, ফোন নাম্বার মুখস্থ নাই, দিতে পারলো না। তো এই সাইডে আছে গরু, একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম 73,
73,000 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
63 পর্যন্ত বলছে, 63 64।
63-64 বলে। হয় না এই দামে?
না ভাই, না না,
কত হলে হয় ভাই?
66 হলে দিয়ে দেবো।
66 হলে দিবেন। আসলে সোমবারে কি একটু বেচা বিক্রি কম হয় নাকি?
কম, হ্যাঁ হ্যাঁ, সোমবারে বেচা বিক্রি কম, শুক্রবারে বেশি।
শুক্রবারে একটু বেশি হয়?
শুক্রবার হাট বড় হাট তো, এই জন্য শুক্রবার একটু বেচা কেনা বেশি।
বেশি হয় না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, আসলে 65,000 টাকা হলে দিবে। খুবই সুন্দর বাচ্চাটা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত জোড়াতে চাচ্ছেন কত ভাই বাচ্চা দুটো?
ভাই জোড়া চাষি 105 ভাই।
105 চাচ্ছেন।
জি।
এখনো দাম কেউ বলছিল ভাই?
হ্যাঁ দাম বলতেছে ভাই।
কত বলছিল ভাই?
89 90 বলে।
89 90 বলে। দেয়া যায় না?
না ভাই যায় না, 93 হলে দেওয়া যাইব।
93 হলে দেয়া যাবে।
জি জি জি।
আসলে কয়টা গরু আনছেন আজকে?
আজকে আনছি 4টা।
4টা আনছেন।
জি।
বিক্রি হয়েছে ভাই একটাও?
না একটাও বিক্রি হয়নি এখনো।
হয় নাই, একেবারে খুব কম।
আজকে খরিদ্দার কম ভাই, খুবই কম।
আচ্ছা ঠিক আছে, একেবারে খরিদ্দার কম বলছিল। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা চাচ্ছি ভাই 55।
55,000 চাচ্ছেন।
জি 55,000 চাচ্ছি।
কেমন দাম বলে ভাই?
বলছে 45-46 পর্যন্ত বলে।
45-46 বলছে, দেয়া যাবে না?
না, 48 হলে দেব, 48 হলে দিব।
কত হলে দেয়া যাবে ভাই? 48,000 টাকা হলে হবে। আচ্ছা দর্শক দেখেন, 48,000 টাকা হলে দিবে, যেমনটা শুনছিলেন। বড় ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আসি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চার দাম চাচ্ছি 56,000।
56,000। একটু বেশি চাচ্ছেন নাকি?
বেশি যাচ্ছে মানে দামে চাচ্ছি, মানে চাওয়া চাওয়ি দাম।
চাওয়া চাওয়ি দাম।
হ্যাঁ,
তো আসলে কেমন দাম বলে ভাই?
বলে তো 46 47।
এরকম বলতেছে, দিচ্ছেন না?
না, আমার বেচার নিয়ত 9,000, 49 নিয়ত।
49 নিয়াত। দর্শক দেখেন, একেবারে বাড়ির থেকে নিয়াত করছে, 49,000 টাকা হলে দিবে। চাচা আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
আসি ভালো বা।
কত চাচ্ছেন গরুটার দাম বাবা?
65।
65 চাচ্ছেন। কয়টা গরু আনছেন আজকে?
7টা।
7টা। কয়টা বিক্রি হলো?
কেবল কেবল দুটো হইলো,
কেবল দুইটা হয়েছে। কপাল আপনার ভালো, কারণ অনেকে এখনো বেচতে পারে নাই, সে জায়গায় আপনি দুইটা বিক্রি করছেন।
দুটো করলাম।
তো এটা আসলে কেমন হলে আসলে ছাড়বেন যদি একটু বলতেন?
এটা 62 হলে দিব।
62 হলে দিবেন? এর নিচে হবে না?
না না।
চিন্তা ভাবনা নাই এর নিচে। আচ্ছা ঠিক আছে, 62,000 টাকা হলে নাকি দিবে। বাবা ভালো আছেন?
দাসি ভালো ভালোই আছেন?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছেন বাবা গরুটার দাম?
দাম চাচ্ছি 52 ভাইয়া।
52,000 চাচ্ছেন।
হ্যাঁ
দাম কেউ বলছিল এখনো?
হ্যাঁ, দাম কইছে 8,000 9,000 দাম কো আছে।
8,000 9,000 বলছিল, দেয়া যায় না?
না না, একটু লসে আছে।
লস হয়।
হ্যাঁ,
আসলে কত হলে দেয়া যাবে?
50 হলে ঠিক আছে।
50 হলে ঠিক হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। 50,000 টাকা হলে নাকি দিবে যেমনটা বলছিল। আজকে সোমবারে আসি আমবাড়ি হাটে, একটু আমদানি মোটামুটি আছে কিন্তু ক্রেতা নেই। তো এইদিকে আসেন, আরো কিছু গরু দেখি। আসেন এইদিকে আসি, একটু গরু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছে 48,
48 চাচ্ছেন। কেমন দাম বলে?
বাজার বলতে 40 ভাঙে, কেউ 40, যা যেরকম মন চাচ্ছে ভাই, পার্টি মানুষ দাম।
যার যেমন মন চাচ্ছে বলতেছে, কিন্তু আপনার মন মতো হচ্ছে না,
হ্যাঁ বলতেছে ভাই। না হয় না, দাম হয় না, বাজার খারাপ, খারাপ বাজার খারাপ ভাই।
খারাপ।
বাজার খারাপ।
আচ্ছা ঠিক আছে, বাজার খারাপ যেমনটা বলছিল।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
40
40 চাচ্ছেন। কেমন দাম বলে?
35 ভাঙবা
35 ভাঙতে বলে, ভাঙা যায় না।
না।
আচ্ছা ঠিক আছে, ভাঙা যায় না যেমনটা বলছিল। এই সাইডে আরেকটা আছে, কত চাচ্ছেন বাচ্চাটার দাম বাবা?
42,
42 চাচ্ছেন। কেমন দাম বলে?
33, 34।
33 34 বলে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যাবে?
37।
37 হলে হবে। আচ্ছা ঠিক আছে, 37,000 টাকা হলে হবে। এই সাইডে একটা পাকড়া দেখতেছি, বাবা একটু ওঠেন, একটু কথা বলি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এই পাকড়া বাচ্চাটা?
এটা চাওয়া দাম 46।
46 চাচ্ছেন।
জি।
কেমন বলে দাম?
দাম বলে 37, 36, 38, হ্যাঁ 39ও বলে।
এরকম বলতেছে, দেয়া যায় না।
না, দেওয়া যায় না।
কত হলে দেয়া যাবে?
42 হলে দেওয়া যাবে।
42 হলে দেয়া যাবে, এর নিচে হয় না।
জি না।
দর্শক দেখেন, 42,000 টাকা হলে নাকি দেবে,
মামা খুশি তো?
42,000 টাকা হলে নাকি দেবে পাকড়া, যেমনটা দেখছিলেন। এই সাইডে একটা খুব সুন্দর দেখা যাচ্ছে। কত চাচ্ছিলেন ভাই দাম?
45।
45 চাচ্ছেন। কেমন দাম বলে?
38।
38 বলতেছে, দেয়া যায় না।
না,
কত হলে দেয়া যাবে?
41, 40।
41 দেয়া যাবে। আসলে সোমবারে কি একটু বেচা বিক্রি কম হয় নাকি?
কম হয়, পাটি কম।
পাটি কম না, শুক্রবার একটু বেশি হয়।
হুম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, যেমনটা শুনছিলেন, একেবারে পর্যাপ্ত পরিমাণের আমদানি। সোমবারও দেখতেছি আমি অনেক গরু।
হ্যাঁ হ্যাঁ, না,
না খারাপ বললাম? কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
42।
42 চাচ্ছেন। কেমন দাম বলে? কত বলে কাস্টমাররা?
কাস্টমাররা 4000 বলে। 34।
34 বলতেছে। আসলে কি আপনার নাগালের ভিতরে আছে?
নাগালের ভিতরে নাই ভাই,
নাগালের বাইরে? কত হলে আসলে আপনার চিন্তা ভাবনা?
5-এর উপরে, 35-এর উপরে।
35-এর উপরে। আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি আপনার?
হ্যাঁ ভাই, দুটো আমার, এই দুটো আমার।
এটাও আপনার। এই জোড়া কত চাচ্ছিলেন বলেন তো?
জোড়া 75 চাচ্ছি ভাই,
75 চাচ্ছিলেন। আসলে কেমন হলে দেয়া যায়?
74,000 হলে দেওয়া যাবে।
70 হলে দেয়া যায়, এর নিচে হয় না, দেওয়া যাচ্ছে না।
না ভাই, দেওয়া যাচ্ছে না, কারণ গরু কিনে 80,000 ভাই।
না দর্শক দেখেন বাচ্চাটা। আচ্ছা, একেবারে শাহিওয়াল জাতের, খুবই সুন্দর, খুবই খারাপ, খুবই কম না।
শাহিওয়াল বাচ্চা, বাচ্চা ভালো ভাই। গরুর বাজার খুব খারাপ ভাই, খুবই কম ভাই, গরুর দাম খুব কম বর্তমানে।
দর্শক একেবারে যেমনটা শুনছিলেন, বাজার নাকি একটু খারাপ। তো আসেন আরো দু চারটা গরু আমি দেখাই, সোমবারে যেহেতু আসি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এই পাকড়া বাচ্চাটা?
চাই বা 45।
45 চাচ্ছেন। সবাই একটু বেশি চাচ্ছে, আপনি একটু কম চাচ্ছেন কেন বাবা?
না কম চাচ্ছি, এটা দাম অল্পতে আটক আছি বাবা।
অল্পতে আটক হয়ে আছে। আসলে কত পর্যন্ত বলছিল কাস্টমার?
36, 37 বলে বাবা,
36 37 বলছে, দেয়া যায় না।
40 ভাঙ্গি বলে।
40 ভাঙ্গিয়া বলে, দেবেন না এই দামে।
চল্লিশের 40 হলে দিবেন।
40 হলে দিব।
আচ্ছা দর্শক, আমবাড়িহাট ঘুরলাম, একেবারে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ছোট 100% বাচ্চা কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে সেটা আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো, এদিকে সেদিকে না তাকিয়ে আপনারা নিজে হাটে আসেন, একেবারে সুন্দর নিজের খামারের জন্য গরু আপনি নিজে কেনেন। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।